সকালবেলা সূর্য মামা দেখো কত সুন্দর করে রোদ দিচ্ছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? ঘুম থেকে উঠে দেখি সূর্য মামা আমাদের ঘরের দিকে তাকিয়ে আছে, কখন রোদ পড়বে। বিশ্বাস করো, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখব আমাদের চালের উপর রোদ। আর এই ফুলগুলো দেখতে পাচ্ছ, মনে হচ্ছে মিষ্টি করে হাসছে, কি দারুণ যে লাগছে। সকাল সকাল যখন ঘুম থেকে উঠে এই ফুলগুলো দেখি, বিশ্বাস করো মনটা একদমই ভরে যায়, সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। যতই অশান্তি থাকুক না কেন মনের মধ্যে, মনটা শান্তিতে ভরে যায়। এই ফুলটার নাম কি আমি জানি না গো, তোমরা প্লিজ কেউ একটু বলে দিও আমাকে, আমি জানি না। অনেক কয়টা ফুল ফুটছে দেখতে পাচ্ছ, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার অনেকগুলো কলিও এসেছে গাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে কিন্তু হালকা করে বাতাসও বইছে। আর দেখতে পাচ্ছ আমার জবা গাছটা, ছোট্ট গাছটায় কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো ফুল ফুটেছে, অনেকগুলো কলিও এসেছে। তোমাদের সঙ্গে রোজ শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু এগুলোই না হয় শেয়ার করাই। প্রাকৃতিক দৃশ্যটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি, আমার বাড়ির চারদিকটা, চারপাশটা। তো এখানে দেখতে পাচ্ছ গোলাপ গাছও মাশাআল্লাহ খুব সুন্দর করে গোলাপ ফুল ফুটে আছে। এরপরে যাব কাজ। তো সকালে সংসারে তো অনেক কাজবাজি থাকে, তো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। বাড়ির বউদের কিন্তু সকালটা একটু তাড়াহুড়োর মাঝেই কাটায়। যদি তুমি ঠিক সময় মতো ঘুম থেকে উঠতে পারলে তো ভালো, না হলে কিন্তু অনেকটাই প্রবলেমের মুখোমুখি হতে হয়। কারণ হাজব্যান্ড আমার কাজের সূত্রে বা যেটাই হোক দোকানে বেরিয়ে যায়, বাচ্চা দুটো স্কুলে যায়, তার জন্য আমাকে তো সব সময় তাড়াতাড়ি উঠে কাজটা করতে হবে, তাদের জন্য সকালের নাস্তাটা বানাতে হবে, না হলে কেই বা বানাবে তাদের সকালের নাস্তা, আর কেই বা রেডি করে দেবে তাদেরকে। তো আমি রীতিমতো ঘুম থেকে উঠে একটু ঘুরে আসলাম, ফুলের গাছটাগুলো দেখে নিলাম, তারপরে চলে আসলাম উঠোন ঝাড়ু দিতে। এখন বেলা সকাল কয়টা বাজে জানো? 5:30 বাজে। তো লাইট জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আমি কাজে লেগে পড়েছি। তো বাইরে কিন্তু খুব সুন্দর আলো ফুটে গেছে, একদমই গরমকাল তো, তার জন্য আর কি তাড়াতাড়ি সূর্য মামা উঠে যায়। তো এবার ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে আমি ঘরটাও একটু মুছে নেব, আবারও তোমার এসে সকালে নাস্তা টাস্তা বানাবো। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। একটা ভিডিও আমি রেডি করেছিলাম, বাট ইয়েলো ডলারের জন্য সেটা দিতে পারলাম না, আমি এসে করে রেখে দিলাম, আনলিস্টেড করে রেখে দিলাম। আবার নতুন করে আরেকটা ভিডিও এডিট করে তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি।
তো বিয়ের আগে কিন্তু বাবা মায়ের কাছে, বাবা মার প্রথম সন্তানটা যদি মেয়ে সন্তান হয় বাবা মায়ের কাছে কিন্তু রাজকন্যা, আর যদি ছেলে সন্তান হয় তাহলে দেখবে রাজপুত্র। তো একজন রাজকন্যা যখন অন্য ঘরে বউ হয়ে আসে, সে যতই না রাজকন্যা থাকুক না কেন, সে কিন্তু আর রাজকন্যা থাকে না, তাকে কিন্তু সবাই কাজের মেয়ের মতোই বিহেভিয়ার করে, যেটা সত্যি কথা। শ্বশুরবাড়িতে আসার পরে এটা মিথ্যে না। কয়েকজন মেয়ে তার শ্বশুরবাড়িতে গিয়ে ভালোভাবে সংসার করে খেতে পারে গো? সবাই পারে না, সবার কপালে হয়তো এই সুখটা থাকে না। তো তার মধ্যে হয়তো বা সেরকম হতভাগাটাই কেউ একজন আমি। তবুও নিজেকে ধরো মানিয়ে নেওয়াটা অনেকটাই শিখে গেছি, অনেকটাই বলতে সম্পূর্ণটাই শিখে গেছি মানিয়ে নেওয়াটা। এখন আর রাগ হয় না, কারোর উপর অভিমান হয় না, এখন চোখে পানিও আসে না। আগে খুব কান্নাকাটি করতাম, এখন হয়তো করি, বাট কাউকে না দেখিয়ে না জানিয়ে সবার আড়ালে একটু কান্নাকাটি করার মতো করে কান্নাকাটি করি। তো চলো কাজ বাজগুলো সেরে নিই।
তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমার বিড়াল ছানাটা ঘুম থেকে উঠে কেক নিয়ে বসে পড়েছে। দেখি মা, স্কুল যাবে আজকে বৃহস্পতিবার, তো স্কুল যাবে, তার জন্য মনে হয় বসে পড়েছে। যাই খেয়ে নিই না মা। আর আমি ওইদিকে সমস্ত কাজ বাজ আমার কমপ্লিট, ওইদিকে চা বসিয়ে দিয়েছি। বুঝতে পারছি না আজকে প্রচণ্ড পরিমাণে ঘুম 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 পাচ্ছে, ঘুম ভাঙছে না এরকমটা লাগছে।
তো ফ্রেন্ডস, আমার সকালের সমস্ত কাজ কমপ্লিট, ঘরটা অবধি মুছে নিলাম আমি, দেখতে পেলে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে, নতুন আরেকটি সকালে তোমাদের মাঝে আবারও হাজির হবো। তো চলো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।